বলিউডের গ্লোবাল তারকা দীপিকা পাডুকোন দু হাজার চব্বিশ সালটি নিজের করে নিতে ইতোমধ্যেই নেমে গেছেন কাজে। করছেন নতুন সিনেমা সিংহাম এগেইনের শুটিং। তার কিছু ছবি প্রকাশ হবার পর থেকেই সমালোচনার শিকার হচ্ছেন এই অভিনেত্রী। ভারতীয় এক গণমাধ্যমে জানা যায়, অভিযোগ উঠেছে অনাগত সন্তানের খেয়াল রাখছেন না তিনি। দীপিকা বর্তমানে অন্তঃসত্ত্বা। তার ও রণবীর সিং এর ঘরে আসছে নতুন অতিথি। যদিও খবরটি পুরনো, এর কারণে কাজের সংখ্যাও কমিয়ে এনেছেন তিনি। বর্তমানে ব্যস্ত আছেন পরিচালক রোহিত শেঠির সিনেমা সিংহাম এগেইনের শুটিং নিয়ে। প্রথমবারের মতো এই ফ্রাঞ্চাইজিতে নারী পুলিশ কর্মকর্তার চরিত্রে দেখা যাবে তাকে। এদিকে নেট দুনিয়ায় সিনেমার শুটিং চলাকালে দীপিকার বেশ কিছু ছবি ফাঁস হয়েছে, যে ছবিগুলো ঘিরে অভিনেত্রীর শিকার হচ্ছেন সমালোচনার। ভক্তদের অনেকেই প্রশ্ন তুলেছেন, অন্তঃসত্ত্বা অবস্থায় এমনটা কি করা উচিত? গর্ভে থাকা সন্তানের কি কোনো খেয়াল নেই তার? ফাঁস হওয়া ছবিতে তাকে দেখা যায় কাঠফাটা রোদের মধ্যে সহকর্মীদের সঙ্গে মারপিটের সিন করছেন তিনি। এমন ছবি দেখেই খেপেছে দীপিকা ভক্তরা। ছয় বছর চুটিয়ে প্রেম করার পর দু হাজার আঠারো সালে বিয়ের পিঁড়িতে বসেন দীপিকা ও রণবীর সিং। বিয়ের প্রায় পাঁচ বছর পর মা বাবা হচ্ছেন এই তারকা যুগল। এবছরের ফেব্রুয়ারির শুরুতেই তার অন্তঃসত্ত্বা হওয়ার খবর গণমাধ্যমে প্রকাশ হয়। এরপর উনত্রিশ ফেব্রুয়ারি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন তারা। তবে এখন বিশ্রামেই রয়েছেন নায়িকা। বর্তমানে তিনি তার অভিনীত নতুন সিনেমা কালকি উনত্রিশশো উননব্বই এডি রিলিজের অপেক্ষায়। অন্যদিকে অমিতাভ বচ্চনের সঙ্গে the intern ছবির শুটিং শুরুর অপেক্ষায়। দু হাজার এগারো সালে এই সিরিজের প্রথম সিনেমা সিংহাম মুক্তি পায়। সেখানে অভিনয় করেছিলেন অজয় দেবগন ও কাজল আগরওয়াল। এর পরবর্তী সিনেমাটি ছিল দু হাজার চোদ্দ সালে মুক্তি পাওয়া সিংহাম রিটার্নস। সেখানে দেখা গেছে অজয় দেবগনের সঙ্গে নায়িকা কারিনা কাপুরকে। এবার আসছে সিংহাম এগেইন। দীপিকা ও অজয় ছাড়াও সিনেমায় রয়েছে এক ঝাঁক তারকা। রুষা সুর, কালবেলা।